তো গাইস, আজকে আমি চলে গেছিলাম আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে। তো চলো গল্পটা প্রথম থেকে শুরু করা যাক। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি তোমাদের দোয়া সাপোর্টে অনেক ভালো আছি। তো আজকে আমি যাবো আমার একটা স্বপ্ন পূরণ করতে। তো কোথায় যাবো এখন সেটা আমি বলবো না, তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। আমি এখন রেডি হয়নি, দেখতে পাচ্ছেন আমি রেডি টেডি হয়ে স্টেশনে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তারপরে বন্ধুরা, আমি আমার বাড়ির কাছে হাওড়া রোড স্টেশনে চলে আসলাম। এখান থেকে আমরা যাব শিয়ালদায়। শিয়ালদা। তো বন্ধুরা, হাওড়া রোডের স্টেশনের ভিউটা আপনারা দেখেন কি সুন্দর লাগছে।
তিন তিন পাঁচ দুই ছয় ডাউন হাসনাবাদ শিয়ালদা লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তারপরে আমরা দমদমে পৌঁছে গেলাম। দমদমে আপনারা ভিড়টা দেখুন, প্রচুর ভিড় হয়েছিল। এখান থেকে মেট্রো করে যাব আমরা এসপ্ল্যানেড। তারপর আবারও আমার শ্বশুরের মেট্রোটা আমার দিকে আসলো। তারপরে বন্ধুরা আমরা এসপ্ল্যানেড চলে আসলাম। এবার আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি নিতে এসেছি। আমি নিতে এসেছি ক্যাননের একটা ক্যামেরা। তো এটা ছিল আমার অনেক দিনের স্বপ্ন, তো আজকে স্বপ্নটা আমার পূরণ হতে যাচ্ছে। আর এই হলো সেই আমার স্বপ্ন। তো গাইস, তারপর আমরা ক্যামেরা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর ক্যামেরা কত নিল বা কিছু সব নিয়ে একটা বিস্তারিত বড় ভিডিও আসবে, আপনারা ওই ভিডিওটা দেখবেন। তারপর বন্ধুরা আমরা শিয়ালদা স্টেশনে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন।